এই শীতে কি জ্যাকেট মিস করা যায়? দেখেন কি সুন্দর কালেকশন নিয়ে চলে আসছি। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি। কিন্তু শীতের অনেক সুন্দর সুন্দর জ্যাকেট শ্যাকেট সব কালেকশন দেখাবো, ভিডিওর সাথে থাকতে হবে আর খুবই কম প্রাইসে। সো আমি এই কালেকশনটা দিয়ে শুরু করতেছি। জাস্ট দেখেন অ্যাশ এবং হচ্ছে হোয়াইটের একটা চেক প্রিন্ট করা থাকবে, খুব সুন্দর। এটা কি এয়ার প্রুফ না ভাইয়া? এটা একদম এয়ার প্রুফ, মানে বাতাস প্রবেশ করবে না। এটা আপনাদের অনেক গরম লাগবে, কোনো সমস্যা নেই। আর এটার ভেতরের কোয়ালিটিটা দেখে নেবেন, এটা হচ্ছে ভেতরের কোয়ালিটি। আমি কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি কারণ আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে অর্ডার করে নিতে পারবেন। সো এটা হচ্ছে একটা ছিল কালার, আরেকটা কালার এটা কিন্তু খুব সুন্দর। যা দেখেন রেড কালার যারা পছন্দ করেন স্টেপের মধ্যে তাদের এটা মাস্ট have. এটা একটা কালার ছিল, তারপরে হচ্ছে এইটাও একটা কালার। আপনারা এল এম এক্সেল সব সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আর এটা হচ্ছে আরেকটা, এটাও কিন্তু খুব সুন্দর। নিচের ফিনিশিংগুলোও কিন্তু একটু দেখে নেবেন। এটা হচ্ছে এটা, তো আপনারা হোয়াটসঅ্যাপ করে নেবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। আর এগুলোর প্রাইস হচ্ছে 1300 টাকা করে। আর যারা শপে আসবেন আমি অবশ্যই শপের অ্যাড্রেসটা দিয়ে দিব। এখানে আরেকটা আছে, এটা ভাই একটু নামিয়ে দিলে ভালো হতো, আমাদের ভাইয়া একটু নামিয়ে দিচ্ছে। এটা হচ্ছে একটু ডিটেলসে দেখাই। আচ্ছা, এটা কিন্তু মানে এটা ফুলা মনে হচ্ছে, কিন্তু আপনারা কিন্তু আমাদের যে বাংলাদেশের যে শীত সেটা কাভার করবে, ঠিক আছে? এটা খুবই স্টাইলিশ। এখানে দেখলাম একটু মানে কম মোটার মধ্যে, এটা মাইনাসের জন্য না, সো আপনারা এটা কিন্তু নিয়ে নিতে পারেন। ভেতরে দিচ্ছি, আর সব সাইজ পেয়ে যাবেন, হ্যাঁ এল এম এক্সেল সাইজ পেয়ে যাবেন। এটা একটা কালার ছিল, আর এটা হচ্ছে আরেকটা কালার, এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এখানে আরেকটা সুন্দর জিনিস দেখাচ্ছি, দেখেন এটা ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে? এই ডিজাইনটা দেখছেন কত সুন্দর। তারপরে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা ব্ল্যাকের মধ্যে, আর এটা হচ্ছে আরেকটা, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে। এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা 1300 টাকা করে। এখন হচ্ছে শ্যাকেট কালেকশন দেখিয়ে দিব। এখানে শ্যাকেটের ডিজাইনটা একটু অন্য ধরনের, আপনি একটু ভালোভাবে দেখে নেবেন। সাইজ কিন্তু এম এল এক্সেল সাইজ পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু জাস্ট শ্যাকেটও কিনতে পারবেন, আবার হচ্ছে এই গেঞ্জি সহ নিতে পারবেন। এটা হচ্ছে ভাইয়েরা 350 300 করে সেল করে, তো ভিডিওর জন্য মাত্র 250 টাকা করে। তাহলে শ্যাকেটের প্রাইস, আর এটা হচ্ছে 250 টাকা। শ্যাকেটের প্রাইসটা বলবে, এটার কালারগুলি দেখিয়ে দিই আগে। এটা হচ্ছে একটা কালার খুব সুন্দর, তারপরে এখানে একটা লাইট কালারের মধ্যে আছে, তারপর একটা ডিপ কালারের মধ্যে আছে এই যে। তারপর আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই কালারটা দেখেন একটু আনকমন লাগছে, ঠিক আছে? পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন। তারপর এটা একটা নেভি ব্লু কালারের মধ্যে পাচ্ছেন। এই জ্যাকেটগুলির প্রাইস হচ্ছে 1400 টাকা। এখন সুইট লেদারের মধ্যে একটু হালকার মধ্যে, হালকার মধ্যে চাচ্ছেন তাদের জন্য কালেকশন দেখিয়ে দিচ্ছি যে এই ফেব্রুয়ারিতে যে গরম পড়ে যাবে তখন এগুলো পরতে পারবেন। এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে, প্রাইসটা বলবো, আর সাইজ একদম অ্যাভেলেবেল আছে, কোনো সমস্যা নেই।
আর এই যে একটা কালার পেয়ে যাচ্ছেন, এটা কালার পেয়ে যাচ্ছেন, এই কালারটা অনেক সুন্দর। তারপরে অ্যাশের মধ্যে পাচ্ছেন, অলিভের মধ্যে পাচ্ছেন, তারপরে হচ্ছে একটা নুট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস হচ্ছে 1100 টাকা। এই জ্যাকেটটা জাস্ট দেখেন, হ্যাঁ খুবই সুন্দর শেরপা পেয়ে যাচ্ছেন আপনার কলারে। এটা দুইটা ডিজাইন হবে, একটা শেরপা সহ, একটা শেরপা হচ্ছে ছাড়া। সো শেরপা সহটা দেখিয়ে দিচ্ছি, এটা অনেকগুলি কালার আছে, জাস্ট দেখেন। এই যে এই কালারটা পেয়ে যাচ্ছেন, প্লাস আপনার এই যে অলিভ কালারটাও পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক কালারও তো আছে না ভাইয়া? চাইলে ব্ল্যাক কালারও দিতে হবে, দিতে পারবে, শপে চলে আসবেন বা হোয়াটসঅ্যাপ করে নেবেন। তো এই শেরপা সহগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 1000 টাকা করে। আর যেগুলো হচ্ছে শেরপা ছাড়া, মানে হচ্ছে কলার শেরপা নাই, সেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা করে। এখন হচ্ছে শেরপা সহ হচ্ছে ডেনিম কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। যা দেখেন এটা ব্ল্যাক কালারের মধ্যে ছিল, M L XL size পেয়ে যাচ্ছেন। কোয়ালিটিটা জাস্ট দেখে নেবেন, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে 1000 টাকা করে। আর এগুলোর কিন্তু আপনার কালার পেয়ে যাবেন, এখানে হচ্ছে কালার ডিসপ্লে করা আছে, অ্যাশের মধ্যে পাবেন, স্কাই কালারের মধ্যে পাবেন, তারপর ডিপ ব্লুর মধ্যে পাবেন। তো যার যেটা লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে আপনার ডিটেলস শুনে নিয়ে নেবেন। এখন দেখেন একদম ঝাঁকানাকা কালেকশন নিয়ে চলে আসছি ভাইয়ারা। জাস্ট দেখেন এটা স্টোন দেওয়া থাকবে, পকেট দেওয়া আছে, ডিজাইনটা খুবই সুন্দর। আর এখানে কিন্তু জিপার দেওয়া আছে। হ্যাঁ, একটা আমি ডিটেলসে দেখাই দিচ্ছি, এটা কিন্তু পেছনেও কাজ করা আছে, খুবই সুন্দর। এম এল এক্সেল সাইজ পেয়ে যাচ্ছেন, প্রাইসটা অবশ্যই বলবো। আর আগে এটার আরেকটা কালেকশন দেখিয়ে দিই। এটা হচ্ছে আরেকটা, এটারও স্টোনের কাজ করে দেওয়া আছে, কিন্তু এখানে কিন্তু পেছনে হচ্ছে ডিজাইন নাই। এটা কিন্তু আরো অনেক কালার আছে, জাস্ট কালারগুলো একটু দেখে নেবেন কষ্ট করে। এটা কিন্তু আরেকটু গর্জিয়াসের মধ্যে ব্ল্যাক পেয়ে যাচ্ছেন, গোল্ডেন পেয়ে যাচ্ছেন, ওই পাশে কিন্তু ব্ল্যাক আছে এবং ওই পাশে কিন্তু আরেকটা কফি কালার আছে, খুবই সুন্দর আছে। এখানেও দেখেন কি সুন্দর সুন্দর কালার আছে, পার্পেলের মধ্যেও পেয়ে যাচ্ছেন। তো সব তো দেখানো সম্ভব না, আপনারা একটু হোয়াটসঅ্যাপ করে নেবেন। প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এগুলো আপনাদের জন্য 1500 টাকা।
মাত্র এই ভিডিওর জন্য। আচ্ছা, ভিডিওর জন্য অফার প্রাইসে এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা 1500 টাকায়। যে শপের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে জেমিসকো, আর নিউ সুপার মার্কেটের সেকেন্ড ফ্লোরে চলে আসবেন। শপ নাম্বার হচ্ছে 248। এই যে কার্ডটাও শো করে দিলাম, আর স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।